মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী মাসে মধ্যপ্রাচ্য সফরে যাচ্ছেন। তিনি তখন মধ্যপ্রাচ্যের তিনটি দেশ সফর করবেন। মঙ্গলবার ট্রাম্পের মুখপাত্র ক্যারোলিন লেভিট এমন ঘোষণা দিয়েছেন। চলতি বছরের বিশ জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়া ট্রাম্পের জন্য এটি হবে দ্বিতীয় বিদেশ সফর। কারণ এর আগে আগামী শনিবার ভ্যাটিকান সিটিতে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নেওয়ার পরিকল্পনা আছে তার। সেক্ষেত্রে সেটিই হবে তার প্রথম বিদেশ সফর। মঙ্গলবার হোয়াইট হাউসে অনুষ্ঠিত প্রেস ব্রিফিংয়ে লেভিট বলেন, ট্রাম্প আগামী তেরো থেকে ষোলো মে পর্যন্ত সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত সফর করবেন। তবে এ ব্যাপারে বিস্তারিত উল্লেখ করেননি লেভিট। এর আগে গত পঁচিশ জানুয়ারি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেছিলেন, তার প্রথম সফর সৌদি আরবে হতে পারে। যদিও ঐতিহ্যগতভাবে মার্কিন প্রেসিডেন্টদের প্রথম রাষ্ট্রীয় সফর যুক্তরাজ্যে হয়ে থাকে। I B T V U S A, New York.